রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আট নং প্রশ্ন ষোলো দশমিক একের। তো দেখো, একটা নির্দিষ্ট বিন্দু থেকে, তাহলে এই বিন্দুটা থেকে একটা লোক এই পাশে যাবে, একটা এই পাশে যাবে বিপরীত দিকে। তাহলে এখানে মাঝখানে যে কোণটা উৎপন্ন করবে সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এখন দেখো একশো পঁয়ত্রিশ ডিগ্রি যদি হয় তাহলে এখানে একটা কোণ, কিন্তু এখানে একটা কোণ আছে, তাহলে এটা কত হবে? তাহলে এই কোণটা হবে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে কিভাবে বুঝবো আমরা এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে? কারণ এই পাশে একটা কোণ আছে, এই পাশে একটা কোণ আছে, তাহলে এটা খাড়া কোণ, লম্বভাবে কোণ যেটা থাকে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি, তাহলে এখন দেখো একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, মাইনাস করলে কত পাচ্ছি আমরা? পাঁচ, এখানে পাবো চার, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে যদি লম্ব কোণ থাকে, এই কোণটাকে দুটা কোণ আছে, এই পাশে একটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে বুঝতে হবে যে একশো আশির বাকি কত, বা খাড়া কোণ একশো আশি ডিগ্রি হয় তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা এটা মিলে দেবো, এখানে মিলে দেবো এই বিন্দুতে, এখান থেকে আমরা কি করবো আবার এই বিন্দুতে মিলে দেব। তখন দেখো এটা হচ্ছে এ, এটা দেবো বি, এটা দেবো সি, এটা দেবো ডি, নিজের ইচ্ছা মতো তোমরা নাম দিবা। তো দেখো এখন এই জায়গা থেকে এই জায়গায় একটা লোক আসছে সাত কিলোমিটার, তাহলে চার ঘন্টা পরে, তাহলে চার সাত, এখানে কত পাবো আমরা? চার সাত পাবো হচ্ছে আমরা আঠাশ, আঠাশ। তাহলে আবার এখান থেকে এই বিন্দুটা থেকে উপরের দিকে গেছে একটা লোক, তাহলে এখন দেখো উপরের দিকে গেছে কত পথ অতিক্রম করছে এখানে, এটা পাবো হচ্ছে আমরা পাঁচ গুণন চার, চার পাঁচ বিশ, তাহলে চার পাঁচ বিশ। তাহলে দেখো পাঁচ পাঁচ ঘন্টায় গেছে পাঁচ কিলোমিটার গেছে চার ঘন্টা পর, এখানে চার ঘন্টা পর, চার সাত আঠাশ। তাহলে এই রেখা, এইটা আমরা এই রেখার মাঝখানে লেখা উচিত ছিল, এই যে একশো পঁয়ত্রিশের এখানে এই রেখাটার মান বের করলাম আমরা, উপরে লিখলাম। তাহলে দেখো সবচেয়ে বড় যে রেখাটা থাকে তাকে বলি আমরা অতিভুজ, খাড়াভাবে যেটা থাকে সেটাকে আমরা বলি লম্ব, ভূমির সাথে যেটা থাকে সেটাকে আমরা বলি এক্স বা ভূমি। ভূমি লম্বকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, এইচ অতিভুজ। তো দেখো এখন আমরা কি করব, এখানে দুটো কোণ আছে আমাদের, একটা কোণ দিয়ে আগে আমরা অঙ্ক করব। তাহলে এখন দেখো কোন ত্রিভুজটা থেকে আমরা এ ডি সি, তাহলে এ ডি সি ত্রিভুজে ত্রিভুজে তাহলে ত্রিভুজটা চিত্র অঙ্কনের পরে কিরকম হবে, তাহলে এরকম হবে চিত্র অঙ্কনের পরে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে লম্ব এবং ভূমি সমান হয়, লম্ব এবং ভূমি সমান হয়, এই দুটো সমান হয়। তাহলে এখানে মাঝখানে যে দূরত্ব ছিল পাঁচ গুণন চার, তাহলে চার পাঁচ, এখানে ছিল বিশ, চার পাঁচ বিশ, তাহলে চার গুণন পাঁচ। আর এই রেখাটা যেখানে এখানে যে ছিল এটা হচ্ছে চার সাত আঠাশ, তাহলে এখানে ছিল হচ্ছে এ ডিসি বা এসিডি, এসিডি, এটা উচ্চতা ছিল এইচ আর এটা ছিল ভূমি ছিল হচ্ছে এক্স, তাহলে এডিসি, এডিসি বা এসিডি। তাহলে এখন আমরা লিখব সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান, তাহলে সাইন থিটা সমান আমরা জানি কি সাগরে লবণ অনেক, তাহলে লম্ব বাই, যদি বাংলা কেউ লেখে সাগরে লবণ অনেক, তাহলে সাগরতে হচ্ছে সাইন, সাগরে, সাগরতে সাইন, লম্ব, লম্ব সাগরে লবণ অতি, অতি বলতে বোঝাচ্ছে বেশি, অতি বলতে বোঝায় বেশি। তাহলে দেখো এখানে সাইন থিটা সমান কি সূত্র পাচ্ছি আমরা, সরি এইভাবে তোমার না লিখে কি লিখবা, দেখো এইভাবে লিখবা সাগরে, সাগরে লবণ অতি, এইভাবে লিখবা। তাহলে সাগরতে হচ্ছে সাইন থিটা, লবণতে হচ্ছে লম্ব আর অতি, তাহলে সাগরে লবণ অতি সাইন থিটা, তাহলে থিটা এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান লম্ব কত, লম্ব খারাপভাবে আছে এটাকে ধরবো আমরা এইচ। তারপরে দেখো অতিভুজ, তাহলে এখন অতিভুজ কত আছে এখানে আমাদের বিশ, অতিভুজ দেওয়া আছে হচ্ছে বিশ, বা এখানে বা দেবো, এখানে বা চিহ্ন দেবো। তাহলে এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আছে, আমি অন্যান্য লেকচারগুলোতে তোমাদের মান বের করার টেকনিক শিখে দিয়েছি। তাহলে এখানে দেখো এটার মান হচ্ছে one divided root of two সমান এইচ ডিভাইডেড টোয়েন্টি। তাহলে এটা তোমরা টেকনিকে কি করবা, বের করে নিবা, বা বোর্ড বইয়ে তোমরা দেখবা নয় দশমিক দুই মান বের করে দেওয়া আছে, সেখানে লক্ষ্য করবা, বা আমার পুরাতন ভিডিওগুলো দেখবা, অন্যান্য টিচারদের ভিডিও আছে সেগুলোতে লক্ষ্য করবা। এখন বজ্র গুণ বা আর গুণ, এটাকে আমরা বলি আর গুণ। তাহলে রুট অফ টু এইচ সমান বিশকে বিশ, কোনাকানি গুণ করলাম আমরা, বা এইচ সমান বিশ ভাগ কত রুট অফ টু, তাহলে রুট অফ টু দিয়ে এটাকে আমরা ভাগ করবো, অতএব এইচ সমান চোদ্দ দশমিক চোদ্দ সামথিং আরও আছে। তো এখন দেখো আমরা এখন একটা এইচ এর মান পাইলাম কত, চোদ্দ দশমিক চোদ্দ, তাহলে এটা পাইছি আমরা চোদ্দ দশমিক চোদ্দ। তাহলে এই বাহুটা আর এই বাহুটার মান পাইছি, এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা বড়টা অতিভুজ, এটা হচ্ছে লম্ব, লম্ব আর অতিভুজের সম্পর্ক হচ্ছে কস। তাহলে কবরে, কবরে ভূত, কবরে ভূমি, ভূমি অতি, তাহলে কি লিখবো আমরা, কবরে ভূমি অতি, কবরতে বোঝাচ্ছে হচ্ছে কস, কস থিটা সমান ভূমি, তাহলে কি লিখবো আমরা ভূমি বাই অতিভুজ, অতিভুজের সূত্র। তাহলে কস কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ভূমি, ভূমির মান আছে এক্স, তাহলে এক্স। তাহলে আমরা কি করবো এখন, ভূমি কবরে ভূমি অতি, তাহলে আমরা পাচ্ছি ভূমি বাই অতিভুজ। তাহলে অতিভুজের মান কত আছে আমাদের এখানে, অতিভুজের মান দেওয়া আছে, ভূমি বাই অতিভুজের মান দেওয়া আছে আমাদের বিশ, তাহলে এখানে দেওয়া আছে বিশ। তাহলে এখন কি করব, বা দেব বা, তাহলে কবরে ভূমি অতি, অতিভুজের মান আমরা এখানে এখানে আবার এটার মান বসাবো root of one divided root of two, one divided root of two. তাহলে সাইনের মান যা পঁয়তাল্লিশ ডিগ্রি, কসের মানও একই, তাহলে x divided x divided twenty, x divided twenty. তাহলে এখানে যা ছিল, তাহলে এখানে ছিল হচ্ছে এক্স ডিভাইডেড টোয়েন্টি, তাহলে এখানে এক্স ডিভাইডেড টোয়েন্টি। এখন বজ্রগুণ করবো আমরা, কি করবো, বজ্রগুণ, বজ্রগুণ করবো রুট অফ টু এক্স সমান বিশকে বিশ, বিশকে বিশ। তাহলে দেখো এখানে এক্স সমান বিশ ভাগ রুট অফ টু, তাহলে আমরা এই ভাগও দিতে পারি এই ভাগও দিতে পারি। তাহলে অতএব এক্স সমান আমরা কত পাবো, চোদ্দ দশমিক চোদ্দ। তাহলে এটা একই মান পেলাম আমরা। তাহলে এক্স এর মানটা আমরা পাইলাম, এক্স এর মানটা এখানে আমরা যদি বসে দিই চোদ্দ দশমিক চোদ্দ। তাহলে এখন দেখো এটার একটা মান আছে, এটার একটা মান আছে, দুটো বাহুর মান বের হয়ে গেছে, এটার মানও আমরা পাইছি, তিনটে বাহুর মানও বের হয়েছে। তাহলে লম্বের মান বের হলো কত আমাদের এখানে, লম্ব চোদ্দ দশমিক চোদ্দ। তাহলে এখন পুরো ত্রিভুজটা আছে আমাদের এ বি সি, অতএব এ বি সি সি হতে বা এ বি সি ত্রিভুজ হতে, তাহলে আমরা কি জানি, বিজ্ঞানী পিথাগোরাস একটা সূত্র আবিষ্কার করছে, তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে এখন দেখো পুরো ত্রিভুজটাতে অতিভুজ, অতিভুজ কোনটা, এইটা। তাহলে এটার মান কিন্তু এটা নয়, এটা আমি কিন্তু নিচে লিখছিলাম, অতিভুজের মানটা এই যে বিশ, তাহলে অতিভুজের কোনো মান নাই, তাহলে এটা আমরা অতি লিখবো, অতি লিখবো, অতিভুজ স্কোয়ার সমান লম্ব। তাহলে এখন দেখো এটার মধ্যে লম্ব পাইছিলাম না কত, লম্ব চোদ্দ দশমিক চোদ্দ, এই যে চোদ্দ দশমিক চোদ্দ, চোদ্দ দশমিক চোদ্দ, এটার উপরে আমরা কি করবো, রুট দেবো, স্কোয়ার দেবো, প্লাস ভূমির মান, ভূমির মান কত পাইছিলাম আমরা, তাহলে ভূমি এক্স, তার মানে এটাও ভূমি এটাও ভূমি, পুরো ত্রিভুজটা যেহেতু হচ্ছে, তাহলে আঠাশ আর চোদ্দ দশমিক চোদ্দ যোগ করতে হবে, তাহলে আঠাশ যোগ চোদ্দ দশমিক চোদ্দ, তাহলে এটার উপরে আলাদা করে কি আছে, স্কোয়ার আছে, বা এখন আমরা অতিভুজটা এখানে না দিলেও সমস্যা নাই, তারপরে দেই অতিভুজ স্কোয়ার সমান তাহলে চোদ্দ দশমিক চোদ্দ। তাহলে তোমরা কি করবা, এটা দুইবার গুণ করবা, চোদ্দ দশমিক চোদ্দ ক্যালকুলেশন কত হবে, তাহলে সাধারণ বন্ধুরা দেখো আমার কাছে ক্যালকুলেটর নাই, একটু ক্যালকুলেটর নেব।
তাহলে আমরা এখানে গুণ করব চোদ্দ দশমিক চোদ্দ, দুইবার গুণ করব আমরা এখানে। দেখো চোদ্দ দশমিক চোদ্দ গুণন চোদ্দ দশমিক চোদ্দ, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। একশো নিরানব্বই দশমিক তিরানব্বই, একশত নিরানব্বই দশমিক তিরানব্বই যোগ, এখন আঠাশ আর বিয়ের চোদ্দ, আগে আমাদেরকে যোগ করতে হবে, তারপরে বর্গ করব। তাহলে আমরা কী করবো, আঠাশ যোগ চোদ্দ দশমিক চোদ্দ, তাহলে এটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক চোদ্দ, এটা গুণ করবো, আবার দুই আছে এখানে, তার মানে এটা দুইবার, তাহলে বিয়াল্লিশ দশমিক চোদ্দ, তাহলে কত হবে একশো সতেরোশো পঁচাত্তর, সতেরোশো পঁচাত্তর। তাহলে এটা হয়, এটার উপরে আমরা কি করবো এখন স্কোয়ার দেব, তাহলে একশো নিরানব্বই পয়েন্ট তিরানব্বই যোগ, এটা দুইবার গুণ করে কত হয় সতেরোশো পঁচাত্তর, সতেরোশো পঁচাত্তর দশমিক আরো সংখ্যা আছে সামথিং, তাহলে এই দুটো এখন প্লাস আছে মাঝখানে যোগ করব, তাহলে এটার সঙ্গে আমরা যোগ করব কত একশো নিরানব্বই পয়েন্ট তিরানব্বই, একশত নিরানব্বই পয়েন্ট তিরানব্বই বা নয় যোগ করলে হবে, তাহলে উনিশশো পঁচাত্তর, তাহলে উনিশশো পঁচাত্তর পয়েন্ট সত্তর। তাহলে এটার উপরে আমরা কি করবো এখন রুট দেবো, তাহলে ছোট ফোনে তো রুট দেওয়া যাবে না, ক্যালকুলেটর তোমরা ইউজ করবা, তাহলে এটার উপরে রুট দিবা তোমরা, কারণ এখানে স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে কোন সংখ্যার উপরে কি হয় রুট হয়, রুট। তাহলে যদি আমরা রুট দেই, তাহলে রুট দিলে কি হবে, রুট দিলে যে কোনো এক যে মানটা আমাদের আসবে সেই মানটাই আমাদের কি হবে অ্যান্সার হবে। তোমরা কষ্ট করে একটু ক্যালকুলেটর ইউজ করে রুট দিবা, রুট দিলে একটা অ্যান্সার আসবে, সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো।